এই সময় যদি কোনো পুরুষ আমার পাশে এসে খাড়ায়, তার যদি সন্তানও থাকে, তাকে আমি পেলে লেলে বড় করব, সে যদি আমাকে বিয়ে শাদী করে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই, গরিব মানুষ আর দাদিটাও অসুস্থ, তাই এমন কোনো ভালো ভালো মানুষ পাই নাই, বিয়ে শাদী হয় নাই।
কেন হয় না? আচ্ছা, ভালো মানুষ যদি পান, যদি তার ঘরে সে সন্তান থাকে, তাহলে সেটা পারে সেটা বড় করে আপনি নিজের মতো করে রাখবেন, এই তো?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে বাস দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
সুমাইয়া আক্তার।
খুব সুন্দর নাম। সুমা আপু কি করেন?
আমি পিলারের কাজ করি।
টেলার্সে কাজ করেন। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসে অনেক অসহায় গরিব মানুষ, তার জন্য আইসে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় না।
বিয়ে শাদী হয়নি। বয়স কত আপনার?
বয়স এই 18 চলতেছে।
18 বছর। পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে আর আমি আছি, বাবা মা নাই।
বাবা মা কেউ নাই?
না,
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা এখনো করি নাই।
কেন করেন নাই?
করি নাই, গরিব, নিজেরাই খাইতে পারি না, কিভাবে পড়াশোনা করব।
আচ্ছা, তো কি কাজ করেন?
পিলারের কাজ করি।
কি মানে আপনার নিজের নাকি
না, মানুষের বাসায়।
বেতন হিসাবে না কন্ট্রাক্ট?
দিন 200 টাকা দিন।
দিন 200 টাকা।
হ্যাঁ, সারাদিন কাম করলে 200 টাকা দেয়।
আর না গেলে টাকা দেয় না?
না, না গেলে আবার কোথায় টাকা দেব?
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই, কি বিয়ে শাদী করবেন?
না ভাই। হ্যাঁ, বিয়ে শাদী করবো।
কেমন মানুষ হলে করবেন?
বিয়ে শাদী করবো যদিও সে আমার পাশে থাকে, আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে। আমার দাদিটা খুব অসুস্থ, সে যদি আমাকে দুজনে দেখা সাক্ষাৎ করে দেখে একটু, সেরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো আপনি উল্টা যৌতুক চাইতেছেন। আজকাল তো ছেলেরা বিয়ে করলে যৌতুক চায়, তো আপনি তো উল্টা চাইতেছেন।
না না না, আমি এটা যৌতুক চাইতেছি না। যে আমার পাশে থাকবো সে তো আমাকে ভালোবাসলে সে তো আমার সব কিছুই দিবে, এটা কি যৌতুক?
আচ্ছা, তো এখন যদি ছেলের কোনো ছেলে বিয়ে করতে আসে যৌতুক চায়, দিতে পারবেন?
না, আমি যৌতুক কোথায় থেকে দেবো? আমি তো নিজেই খাইতে পারি না।
আচ্ছা, তো এখন যৌতুক ছাড়া যদি আপনার বুড়া লোক বিয়ে করতে চায় করবেন?
বুড়া আর জোয়ান কি কপালে যা আছে তাই থাকবো।
যদি তার ঘরে বউ বাচ্চা থাকে,
বউ বাচ্চা থাকলে আমার কোনো অসুবিধা নেই, সে যদি দুই বউ খাওয়া পড়া দিয়ে রাখতে পারে তো আমার কি সমস্যা?
দেখা গেলো এরকম সন্তান পাইলে, এরকম মানে পুরুষ পাইলেন, দেখা গেলো তার স্ত্রী নাই কিন্তু সন্তান আছে, তাকে লালন পালন করে বড় করতে হইবে, তো করবেন?
অবশ্যই করব।
আচ্ছা, তার নাম কি বললেন?
সুমাইয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01831566120। আমি নাম্বারটা আবারও বলছি, 01831566120। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।